আসসালামু আলাইকুম গাইজ, আজকে আর একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছ একটা কম্পিউটার মনিটর আছে, একদম ভালো মনিটর। এটাকে গাড়ির নিচে রেখে গাড়ির চাকা দিয়ে উড়িয়ে দেবো। কীরকম ধামাকা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা করে দাও সাবস্ক্রাইব। তো গাইজ, গাড়ি লাগার পরে এটার অবস্থা শুধু নিচেরটা ভেঙে গেছে, আর কিছু হয় নাই। তো এখন এটাতে বম লাগিয়ে দেবো এবং এটাকে বম লাগিয়ে উড়াবো। শেষ পর্যন্ত দেখো এবং লাইক করে দাও।
রেডি?